চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে শতরান করেছেন ঋষভ পন্থ। তার ফলে আইসিসির ক্রমতালিকায় ষষ্ঠ স্থানে উঠেছেন এই ভারতীয় ব্যাটার। নেমেছেন virat kohli ও Rohit sarma. পুরস্কার পেয়েছেন ঋষভ পন্থ। 632 দিন পরে টেস্ট খেলতে নেমে চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে শতরান করেছেন তিনি। তার ফলে আইসিসি টেস্ট ব্যাটারদের ক্রমতালিকায় ষষ্ঠ স্থানে উঠেছেন ভারতীয় ব্যাটার। নেমেছেন virat kohli ও Rohit sarma. বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে প্রথম ইনিংসে 39 এবং দ্বিতীয় ইনিংসে 109 রানের অবাধ ইনিংস খেলেন পন্থ। ফলে 731 রেটিং পয়েন্ট নিয়ে 6 নম্বরে উঠে এসেছেন তিনি। উন্নতি হয়েছে যশস্বী জয়সওয়ালেরও। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম ইনিংসে 56 রান করেছেন তিনি। 751 রেটিং পয়েন্ট নিয়ে ষষ্ঠ থেকে পঞ্চম স্থানে উঠেছেন তিনি। ক্রমতালিকায় উন্নতি হয়েছে ভারতের আর এক ব্যাটারের। চেন্নাইয়ে দ্বিতীয় ইনিংসে 119 রান করেছেন শুভমন গিল। ফলে 5 ধাপ উঠেছেন তিনি। আগে 17 নম্বরে ছিলেন তিনি। নতুন ক্রমতালিকায় তিনি 12 নম্বরে আছেন। পিছিয়েছেন বিরাট ও রোহিত। ভারত অধিনায়ক আগে পঞ্চম স্থানে ছিলেন, সেখান থেকে এক ধাক্কায় 10 নম্বরে নেমে গিয়েছেন তিনি। বাংলাদেশের বিরুদ্ধে দুই ইনিংসে যথাক্রমে 6 ও 5 রান করেছেন রোহিত, তাই নেমেছেন তিনি। রোহিতের রেটিং পয়েন্ট 716। বিরাট বাংলাদেশের বিরুদ্ধে দুই ইনিংসে করেছেন 6 রান ও একটিতে করেছেন 17 রান। তিনি 7 থেকে 12 নম্বরে নেমেছেন। বিরাটের রেটিং পয়েন্ট 709। ক্রমতালিকায় শীর্ষে রয়েছেন জো রুট, তার রেটিং পয়েন্ট 899। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।